Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো এখন বেজে গেছে প্রায় সাড়ে নটা কি পৌনে দশটা, আর আজকের ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করলাম। তো আজকে আবার দেখছি একটু হাওয়া দিচ্ছে, মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর আমি হচ্ছে একটু আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই যে বসে পড়েছি। তো এদিকে ভাতটাও বসানো হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই সবে উঠলো। তো এখন একটু চা করে চা খাবো। তো চলো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো সারাদিন।
রাস্তা দিয়ে একটা দাদু সিমের দানা নিয়ে যাচ্ছিলো, ওখান থেকে কটা সিমের দানা নিয়ে নিলাম।
তো বন্ধুরা আজকে সকাল সকাল একটু স্নানটা সেরে নিয়েছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে দিচ্ছি। আর এদিকে সোয়ান দেখো দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে। হাই বল, হাই বল সোয়ান, হাই বলো, হাই বলো, হাই বলো, হাই বলো, হাই বলো, হাই বলো, তাড়াতাড়ি হাই বলো। বলো তোমরা ভালো আছো? বলো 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 বলো, এদিকে বলো, এদিকে তাকাও, বলো বলো ভালো আছো? আমি খুব ভালো আছি। ঠিক করে বলো, ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলো। বলো তোমরা ভালো আছো? ভালো লাগবে। বলো টাটা, বাই। তো চলো,
স্নানের আগে কিছু জামা কাপড় মানে ধুয়ে রেখেছিলাম সার্ফে, তো ছাদে চলে আসলাম নাড়তে। প্রচুর রোদ ছাদে, আর কিছু কিছু করে না মানে কেচে তুলে রাখলে হবে না বন্ধুরা, কারণ দেখছি গরমের ভাবটা কিন্তু একটু পড়েই গেছে। তো এর জন্য সব কিছু একটু রোদেও দিলাম আর কেচেও নিলাম। মার একটু জ্বর জ্বর হয়েছিল বলে মা হচ্ছে পেয়ারা মাখা খাবে বললো, তার জন্য চলে আসলাম আমাদের এখানে মাখার দোকানে। তো এখান থেকে একটা পেয়ারা আর একটা শাক আলু নিলাম। তবে পেয়ারাটা কিন্তু খুব একটা ভালো ছিল না, তবু একটা নিয়ে নিলাম। আর আমি নিলাম দেখো শাক আলু মাখা। তো এটা নিয়ে বাড়ি চলে গেলাম।
তো বন্ধুরা এই যে চলে এসেছি, আর এই যে আমরা খাচ্ছি শাকালু মাখা, আর মা খাচ্ছে হচ্ছে পেয়ারা মাখা। তো এই দোকানের মানে মাখাটা খুব সুন্দর হয়, মানে আমাদের এখানেই বাড়ির পাশেই। তো চলো মাখাটা খাই।
তো বন্ধুরা আজকে যেহেতু সকাল সকাল আমি স্নান করে নিয়েছিলাম, তার জন্য একটু স্নানের পরেই সব কাজগুলো করতে হচ্ছে। যেহেতু পরশুদিন বাবুর বার্থডে গেছিলো, তাই ঘরে বেলুনগুলো সব একটা একটা করে ফেটে ঘরটাও নোংরা হচ্ছে খুব। তো হচ্ছে দেখো আমি এখানে কিন্তু আজকে একা একাই ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি, কারণ বাবু কিছুক্ষণ আগেই ভাত খেয়েছে আর তোমাদের দাদাভাই একটু কাজে বেরিয়েছিল, তো আসতে লেট করেছে, এর জন্য স্নান করছে। আর আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, তাই কিন্তু আমি বসে পড়েছি ভাত নিয়ে। আর সেই সিমের দানাগুলো দেখেছিলে না, ওই দানাগুলো দিয়েই কিন্তু আজকে মাছটা পাতায় ভেজেছে, আর শাশুড়ি মা একটু তরকারি দিয়ে গেছিলো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো বন্ধুরা এই যে রানাঘাট বেরিয়ে যাচ্ছি, অরিত্রর আজকে থেকে কম্পিউটার ক্লাস শুরু। তো এই যে বাবু রেডি হয়ে গেছে, আর সাথে রামদা। হ্যাঁ রামদা যাবে না, যাবো হচ্ছে আমরা।
যেহেতু প্রথম দিন তার জন্য কিন্তু ফর্মটা ফিল আপ করতে হচ্ছে আর ভর্তি করতে হবে। তো আমি এখানে সব কিছু জিজ্ঞাসা করে নিলাম আর আমি ফর্মটা ভালো করে ফিল আপও করে নিলাম। তো এরপরে বাবু ওই যে বসে পড়লো কম্পিউটার ক্লাস।
তো এটা হচ্ছে রানা
রানাঘাটে সব থেকে ফেমাস একটা চপের দোকান, যেখানে এক টাকা পিসেও ফুলরি পাওয়া যায়। তো আমরা এদিক ওদিক না ঘুরে সোজা চলে আসলাম এখানে। তো এখানে সমস্ত রকমেরই চপ পাওয়া যায়, টমেটোর চপ থেকে শুরু করে সব কিছু। এই দোকানটার নাম হচ্ছে আনা জানা খানাপিনার চপের দোকান। তো এখান থেকে আমরা কোনো চপ নেইনি, নিয়েছিলাম একটুখানি মাংসের ঘুগনি। তো মাংসের ঘুগনিটাও কিন্তু খুবই সুন্দর করে, কারণ উল্টোপাল্টা জিনিস কিছু দেয় না, এখানে শুধু চর্বি দিয়েই মাংসের ঘুগনিটা মানে হচ্ছে বানানো হয়। আর দেখো এই যে আমি নিয়ে নিলাম এক প্লেট ঘুগনি, আর প্রথমেই কিন্তু পড়লো একটা চর্বি। তো খেতে কিন্তু দারুণ ছিল, একটু পেঁয়াজ আর একটু লঙ্কা দিয়ে দিয়েছিল, দারুণ লাগলো বন্ধু।
তারপরে ঘুরতে ঘুরতে চলে আসলাম রানাঘাটের
রানাঘাটের ভিতরে। তো এখানে এসে হট করে মনে পড়লো মধুমিতা থেকে একটা শাড়ি কেনার কথা। তো চলো দেখি মধুমিতায় কী কী শাড়ির কালেকশান আছে। বেশি দামের হয়তো নেবো না, অল্প কিছুর মধ্যেই অল্প দামেই একটা ভালো শাড়ি নেওয়ার ইচ্ছে আছে। তো অনেক শাড়ি দেখার পরে আমার কিন্তু এই শাড়িটাই পছন্দ হলো। তো তোমরা একটু জানিও কমেন্টে কেমন হয়েছে। শাড়িটা কিন্তু খুবই সুন্দর, বেবি পিঙ্কের মধ্যে। তো সামনে সরস্বতী পুজো আছে, সে তার জন্য ভাবলাম যে একটা শাড়ি নিয়েই নিই, আর পরা যাবে সরস্বতী পুজোয় এটা।
তো বন্ধুরা, রানাঘাট থেকে এসে একটু পার্লারে কাজ করছিলাম, আর তোমাদের দাদাভাই বাড়ি আসলো এইমাত্র বাজার থেকে। তো দেখো কি কি নিয়ে এসছে, অনেক কিছু নিয়ে এসছে। এর মধ্যে আছে তরকা বা হচ্ছে চানা ছোলা, যাই হোক হবে একটা কিছু, এটা নিচে রাখ। এটা আছে কটকটি, এই দেখো। এটা আছে এই পিস রুটিগুলো, স্লাইস পিস রুটিগুলো। এখানে আছে দু প্যাকেট বিস্কুট, আর এখানে আছে আমাদের রাত্রের খাওয়ার রুটি। ভাত আছে অল্প, তবে আমি হচ্ছে মানে ভাত হচ্ছে খাবো না, আমার ভাল লাগছে না আজকে ভাত খেতে, তাই হচ্ছে রুটি আনতে বললাম তোমাদের দাদাকে, আর একটু তরকারি অল্প আছে বলে তরকারি আনতে বললাম। তো চলো এখন একটু খাওয়া দাওয়া করবো, তো পরে আবারও ফিরে আসছি।
তো এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, এই যে রুটি আর তরকা, আর সাথে কিন্তু একটুখানি ডিমের অমলেটও ভাজা আছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর চ্যানেল।